Ratnakar. রত্নাকরের ভয় হচ্ছে খুব, সংগ্রহ বৃদ্ধি করা কঠিন, জীবনযুদ্ধে ক্লান্ত Ratnakar, রত্ন আকর সন্ধান সীমাহীন। বাল্মীক কিট, Balmiki সাদা পাতা, কালির দাগে নিরেট কালচে নয়, শুধু Balmiki অমরত্ব পায়, Ratnakar রত্ন আকরে হারিয়ে যায়। আর থেকে যায় কিছু ইতিহাস বেঁচে, না খেতে পাওয়া ডাকাত দস্যু ছেলে, বিদ্রোহী হয়ে উল্টো পথে থাকতে চায়, দায়ের বোঝা পরিবার দেয় ঠেলে। আজও থেকে যেত হাজার Ratnakar, যদি না হত্যা হতো হৃদয় রত্ন আকর। এই হত্যায় মুক্তি তোমার নেই, আসলে Balmiki ব্যস্ত টানতে ভাগ্য হাপর। খাবে ছেলে মধ্যবিত্ত সে, বৈভব অবকাশ তার নেই, সম্মান তার চলে বুঝিয়েই গেল, রত্ন আকর আলোর খোঁজ নেই। রত্ন পেতে হাজার মানিক চাই, হাজার প্রদীপ হাজার মশাল জ্বালো, Ram যদি ভগবান হয়ে থাকে, Ratnakar সেই রামের আসল আলো।